হাই বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। এই মালয়েশিয়ায় আপনাদেরকে একটা খবর দেখাবো। জানি না আপনারা এই খবরটি জানেন কিনা। কেন মালয়েশিয়ায় ধান চাষে মেশিনের সাহায্যে পানি তোলে না? বাংলাদেশে যেমন প্রতি ধানের সাইডে, প্রতি জমির পাশে সবসময় একটা করে মেশিন থাকে, তবে কেন এই মালয়েশিয়ায় এই মেশিন ব্যবহার করে না? এই যে আপনারা যেই ভিডিওটা দেখছেন আর কি, এই যে পানি উঠছে, এই যে পানি উত্তোলন করা হচ্ছে, এটা কিন্তু মোটরের সাহায্যে নিচের থেকে না, এই পানিটা উঠছে। এই পাশে আর একটা নদী আছে, এই নদীটা বড় সাগরের থেকে জয়েন করা। তো এই সাগরের থেকে পানি পাইপের মাধ্যমে টেনে নিয়ে আসা হয়। এখানে যে এই যে পাকা করে নেওয়া হয়েছে, ঠিক আছে, এখানে কংক্রিট দিয়ে নদীর সাথে আর কি এই যে বাঁধ সিস্টেম করা। এখানে এই যে মেশিনগুলোর দ্বারাই এই পানি তোলা হয়। আর এই পানি এমনভাবে সিস্টেম করা, প্রতি রাস্তার পাশে ডানে বামে একটা করে খাল আছে, খাল খনন করে রেখেছে এরা। আর জমি তো সব নিচের অঞ্চলে, এমন সিস্টেম করা, প্রতি জমিতে পানির লাইন অবশ্যই আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সারা মাঠ, সব মাঠ সবখানে কিন্তু পানি আছে। ওই যে পাশে পাশে যেগুলো ড্রেন করা, এমন সিস্টেম করা, এ বড় খালের থেকে পানি ছোট খালে যাবে, ছোট খালের থেকে পানি চিকন ড্রেনে যাবে, চিকন ড্রেন থেকে জমিতে যাবে, আবার জমির পানি বের হওয়ার রাস্তা আছে। তো কি একটা সুন্দর দৃশ্য। তো মনে করেন যে কোনো মারামারি গ্যাঞ্জাম নেই। আমাদের বাংলাদেশে যেমন পানির টাকা দেওয়া লাগে আলাদা, এদেশে আমার মনে হয় ফ্রি। এদেশে যতটুকু জানি, যারা চাষ করবে এইসব চাষিদের সরকারের থেকে জমির লিজ, জমিতে কত টাকা খরচ হবে, বীজ, সার সব লিস্ট করে একবারে ওই টাকা দেয়া হয়। তারপরে এরা চাষবাস করার পরে মেশিন পাঠায় দেয়, মেশিনে এইসব ধান কেটে নিয়ে যায় তারা। পরে ওরা যে কয় টাকা দেয় ওই টাকা হিসেব করে রেখে বাকি যদি বেশি হয় তা বেশি টাকা দিয়ে দেবে, আর যদি লস যায় তো কৃষকদের কোনো টাকা দেয়া লাগবে না। এই মালয়েশিয়ার সিস্টেম এটা।